এটা ঈদের আগের ভিডিও, সময়ের অভাবে আমি এডিট করতে পারিনি আর আপলোডও করতে পারিনি। তো আমরা এখন যাচ্ছি মিষ্টির মামার বাড়ি। মিষ্টি কয়েকদিনের জন্য জাস্ট যাচ্ছি, দু তিন দিনের জন্য। তো মিষ্টির প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিয়েছি, যেমন ওর কয়েকটা জামা কাপড় নিয়েছি, মেডিসিন নিয়েছি, ওর ডাইপার, ওর লোশন, যেগুলো দরকার আর কি, সেগুলো কয়েকটা নিয়ে নিয়েছি। তো মিষ্টির মাসিরা বারবার ফোন করছিল মিষ্টির জামাটা কেনার জন্য, কিন্তু আমার সময় হচ্ছিল না যাবার। এখান থেকে যাওয়াও পসিবল নয় মিষ্টিকে রেখে বা মিষ্টিকে নিয়েও যাওয়া পসিবল না। তো আমাকে সেই জন্য বাপের বাড়ি যেতে হলো। গিয়ে মিষ্টিকে ওখানে রেখে মিষ্টির জন্য আমি জামা কাপড় কিনতে গিয়েছিলাম। অনেকগুলো ড্রেস দেখলাম, নেটের দেখাচ্ছিল বা অন্য অনেক ধরনের কাপড়ের দেখাচ্ছিল, কিন্তু আমি মিষ্টির যেহেতু গরমকাল, তো আমি হালকার মধ্যে কয়েকটা ড্রেস নিয়েছি, একদম কটনের মধ্যে নিয়েছি আর গেঞ্জি কাপড়ের নিয়েছি, যাতে মিষ্টির এই গরমের মধ্যে কষ্ট না হয়। যেগুলো ড্রেস নিয়েছি প্রায় সবগুলো, আমি যেগুলো কিনেছি সেগুলো সবগুলোই আমি কটনের মধ্যেই নিয়েছি, মিষ্টির যাতে গরম না হয়, কষ্ট না হয়। মা বারবার ওটা দেখাচ্ছিল যে দেওয়ালে যেটা মা লাগানো আছে ওই ড্রেসটা দেখান, ওই ড্রেসটা দেখান। তো দোকানদার বলছিল এটা ওর গায়ের না, ওটা পাঁচ বছরের বাচ্চার। তো যেগুলো মিষ্টির গায়ের সেগুলোই আমাদের নিয়ে বাড়ি আসতে হলো। সবগুলো ড্রেস দেখাচ্ছিল খুব সুন্দর সুন্দর, এদের মধ্যে থেকে আমি বেশ কয়েকটা ভালো ভালো ড্রেস নিয়েছি। তারপর গিয়েছিলাম বেডশিট কিনতে। ঈদের সময় বেডশিট কিনবো না এটা তো হয় না, তো কয়েকটা বেডশিটও নিলাম। তারপর ওর বাবা গিয়েছিল বাজার কলকাতায়, গিয়ে ওর জন্য বেশ কয়েকটা ড্রেস ওনার পছন্দ মতো নিয়ে এসেছে। তো মিষ্টির প্রায় তিরিশটার উপরে ড্রেস হয়েছে। ভেবেছিলাম যে মিষ্টির ড্রেসগুলো নিয়ে একদিন দেখাবো সবাইকে, তো সময়ের অভাবে করা হয়নি, দেখানো হলো না। আর এটাও তো আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল, প্রায় ঈদ তো অনেক দিন আগেই হয়ে গেছে। তো আজ একটু ফ্রি ছিলাম, ভাবলাম একটু সবার সঙ্গে শেয়ার করি। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।